কে বলেছে গোবিন্দ শ্রীজিকে বিয়ে করেনি? এখন আমরা ঠিক সেই জায়গায় বসে এসছি যে জায়গায় শ্রীজির সঙ্গে গোবিন্দের বিয়ে হয়েছিল। সবাই গোবিন্দকে কালিমালিপ্ত করে না যে গোবিন্দ কখন শ্রীজিকে বিয়ে করেছে। এখন আমরা ঠিক সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি যে মন্দিরেই শ্রীজির সঙ্গে গোবিন্দের বিয়ে হয়েছিল এবং বিয়ে কে দিয়েছিলেন? লোক পিতামহ ব্রহ্মা। এইদিকে রয়েছেন শ্রীজির এবং গোবিন্দের বিবাহ মণ্ডপ, এবং এইখানে রয়েছে আমাদের সামনে মূল মন্দির। বিবাহ মণ্ডপটা দর্শন করো আগে। এই যে এখানটায় একটা কুয়ো রয়েছে, লেখা আছে এখানে ত্রিবেণী কূপ। এই যে প্রচুর গভীর
वो कुआं जिसका पानी सफेद हो जाता है।
ত্রিবেণী কূপ। এই জায়গায় সিংহাসন করা রয়েছে এবং এখানে গোবর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করা রয়েছে প্রচুর। এবং মূল মন্দির হচ্ছে এই যে ওই মন্দিরের চূড়া, এবং এই দিক থেকে হচ্ছে মন্দিরের প্রবেশ দ্বার। এই ভেতর এখান থেকে আমরা মূল মন্দিরে প্রবেশ করব। এই হচ্ছে সেই জায়গা। এইখানে ভগবানের যে বিগ্রহ রয়েছেন সেই বিগ্রহ এমনভাবে করা রয়েছেন যে শ্রীজির কপালে গোবিন্দ সিঁদুর পরাচ্ছেন, ঠিক সেই মুদ্রায় কিন্তু এখানে গোবিন্দের বিগ্রহ বিরাজমান। এবং আমার সৌভাগ্য যে এখানে ভিডিও ক্যামেরা করা নিষেধ করা নেই, এই জন্য তোমাদেরকে আমি দর্শন করাতে পারছি। আমি অনেকটা দূরে দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে সেই জায়গা যেখানে শ্রীজির সঙ্গে গোবিন্দের বিয়ে হয়েছিল এবং বিয়ে পড়িয়েছিলেন স্বয়ং লোক পিতামহ ব্রহ্মা। তবে চলো মন্দিরের মধ্যে আস্তে আস্তে আমরা প্রবেশ করি।
यहाँ स्नान करे, मन में मनोकामना बोले तो संतान की प्राप्ति होती है। दूसरी लीला है Radha Krishna विवाह की, ज्यादातर भक्तों को पता नहीं है Radha Krishna
এই যে ব্রহ্মদেব শ্রীজি এবং গোবিন্দের বিবাহ বন্ধনায় আবদ্ধ করছেন। এই যে এই সেই স্থান, এখানটা সেই ঝাঁকি করা রয়েছে।
दसवें स्कंद में जब भगवान कृष्ण प्रकट हो गए तो नंदबाबा भगवान कृष्ण का नाम करा रहे थे अपने
এইদিকে হচ্ছে ভান্ডীর বন মন্দিরের পাশে দর্শন করার জায়গা। এখানে রয়েছেন একজন প্রাচীন শিব মন্দির, দেবাদিদেব মহাদেব রয়েছেন। এই হচ্ছে ভান্ডীর বন পাশের থেকে দর্শন, এবং এইদিকে রয়েছে সেই বটগাছ, যে বটগাছের তলায় মূল স্থানটা রয়েছে, অর্থাৎ গোবিন্দ এবং শ্রীজির বিবাহ মণ্ডপ। এই যে এখানে লেখা রয়েছে, এখানটা লেখা রয়েছে Radha Krishna বিবাহ মণ্ডপ। এই সেই স্থান যে স্থানে শ্রীজির সঙ্গে গোবিন্দের বিয়ে হয়েছিল। এবং এখানকার ব্রজবাসীরা বলেন যে যখন শ্রীজির সঙ্গে গোবিন্দের বিয়ে হয়েছিল সেই সময় যে সমস্ত জীবাত্মারা সেই বিবাহ প্রত্যক্ষে দর্শন করতে পেরেছিল, সেই তারাই এসে এইখানে এই স্থান পরবর্তীতে দর্শন করার সৌভাগ্য পায়। অর্থাৎ আমরা অধম যখন শ্রীজির সঙ্গে গোবিন্দের বিয়ে হয়েছিল তখন কোনো না কোনো রূপে এই জায়গায় অবশ্যই আমরা এসেছিলাম, এসে শ্রীজির সঙ্গে গোবিন্দের বিবাহের দর্শন করেছিলাম। এই যে এখান থেকে পরিক্রমার মার্গ রয়েছে, পরিক্রমা করার জায়গা রয়েছে, এবং এইখানে শ্রীজিকে গোবিন্দ সিঁদুর পরাচ্ছেন সেই ঝাঁকিটা এখানটায় তৈরি করা রয়েছেন, এবং পাশে ব্রহ্মদেব বসে রয়েছে।
শ্রীজির সাথে গোবিন্দের যে বিয়ে হয়েছিল, সে বিয়েতে আমাদের যে অগ্নিসাক্ষী হয়, সে অগ্নিসাক্ষীর অগ্নিকুণ্ড এখানটায় রয়েছে। এই যে সেই অগ্নিকুণ্ড বা হোমকুণ্ড, যে হোমকুণ্ডে গোবিন্দ এবং শ্রীজি অগ্নিসাক্ষী রেখে বিবাহ সুসম্পন্ন করেছিলেন। এই হচ্ছে সেই পবিত্র হোমকুণ্ড। এবং এই আশেপাশে এই প্রাচীন বটগাছ এবং খুব সুন্দর দর্শনীয় স্থান এই জায়গাটা। আমরা এখন যে স্থানে রয়েছি এই স্থানে আমাদের নদিয়ার গৌরহরিও এসেছিলেন। গৌরহরি এই জায়গা দর্শন করতে এসেছিল এবং এইখানে গৌরহরির চরণ চিহ্ন সুন্দরভাবে মন্দির করে রাখা রয়েছে। এবং এখানটায় শ্রী চৈতন্য চরিতামৃত মধ্য 18.66 উল্লেখ করে দেওয়া রয়েছে। তো চলো গৌরহরির চরণ পদ্ম দর্শন করো। এই যে এই হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু, আমাদের বাংলার গৌরহরি। সেই গৌরহরির পাদপদ্ম, গৌরহরির চরণ চিহ্ন। এই হচ্ছে সেই পাদপদ্মের মন্দির, সেই চরণ চিহ্নের মন্দির। এখানে লেখা রয়েছেন যে তবে খেলা তীর্থ দেখি ভান্ডীর বন আইলা, অর্থাৎ আমার গৌরহরি নিজের সমস্ত লীলাস্থলী, অর্থাৎ শ্রীকৃষ্ণ রূপে যে যে জায়গায় যা যা লীলা করেছিল সেই সমস্ত লীলাস্থলী দর্শন করে এই ভান্ডীর বনে Radha Krishna রূপে যে বিয়ে করেছিল গৌরহরি, সেই লীলা আস্বাদন করতে এখানে গৌরহরি এসেছিল। ওই জন্য এখানটায় চরণ চিহ্ন তৈরি করে রাখা রয়েছে। এই যে এখানটায় লেখা রয়েছে, যদিও ইংরাজি হরফ তবে বাংলা উচ্চারণে লেখা রয়েছে। এই যে এখানটায় এই দ্বিতীয় লাইনটা, তবে খেলা তীর্থ দেখি ভান্ডীর বন আইলা, এখানটায় লেখা রয়েছে। অপূর্ব জায়গা। এবং এই পাশেই রয়েছে খুব প্রাচীন মন্দির এবং প্রলম্বাসুর উদ্ধার লীলা, এটা বলদেবজির মন্দির। চলো সেইখানেও যাই।
के युग के यही नित्यानंद प्रभु हैं।
নিতাই চাঁদ, নিতাই চাঁদ।
हाँ, नेताई चांद, बलराम निताई।
এই যে এখানে গৌরহরির, হরে কৃষ্ণ, এখানে আমাদের বলরাম দেব এসেছিলেন, এসে এখানে প্রলম্বাসুর নামে এক রাক্ষসকে এই জায়গায় বধ করেছিলেন। ইনি বলছেন এখানে জগৎগুরু স্বরূপে রয়েছেন এবং আমাদের বর্তমান যুগে নিতাই চাঁদ স্বরূপে তিনি প্রকটিত হয়েছেন। এই হচ্ছে সেই স্থান।